পাঁচের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, সিসি হচ্ছে এক হাজার। এই গাড়িটা ছয় লাখ প্রাইস। ভাই কালারটা চমৎকার কন্ডিশনের কালার, হ্যাঁ চমৎকার একটা কালার, মানে লাইটটি হেডলাইট থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল। তারপর সানরুফ আছে।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, তারেকুল ভাই খুবই ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। চলে আসলাম আপনাদের ভেহিকেল বাজারে। শুনলাম অনেকগুলো নতুন কালেকশন আসছে, গাড়িগুলো দর্শকদের দেখাবো।
নতুন কালেকশন চলে আসছে। জি,
সো ভেহিকেল বাজারের ঠিকানাটা জানবো, তারপর গাড়িগুলো দেখবো।
ভেহিকেল বাজারের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশেই আমাদের গাড়ির শোরুম। তাছাড়া স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেহেতু সহজ ঠিকানা, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করার অপশন আছে, আশা করা যায় দর্শকরা খুব দ্রুতই যোগাযোগ করবে।
জি, দুইটা নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ আছে, খোলা আছে, ইমো খোলা আছে।
মাশাআল্লাহ। আমি সামনে দেখতে পাচ্ছি অরেঞ্জ কালারের একটা গাড়ি আছে, এটা দিয়ে শুরু করব।
জি ভাইয়া,
তারপরে কিন্তু আমরা সিরিয়াল অনেক গাড়ি দেখতে পাচ্ছি। আমরা চলুন এই গাড়িটা দিয়ে দেখানো শুরু করি। কি গাড়ি থাকছে এটা?
এটা কিয়া পিকান্তো দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এক হাজার সিসি,
যারা ছোট গাড়ি নিতে চান বিশেষ করে, তারা কিন্তু ভেহিকেল বাজার থেকে এই গাড়িটা স্পেশালি দেখতে পারেন। আলামিন ভাই এই গাড়িটা নিয়ে স্পেশাল আমাকে বলছিল তো ভাই,
হ্যাঁ অরিজিনাল কালার, তেলের গাড়ি ভাইয়া।
যে আমাদের অনেক ভাইরা আছে যারা একটা ছোট গাড়ি কিনতে চায়, দেখা গেছে যাদের পার্কিং এরিয়া ছোট বা যাদের দেখা গেছে যে বাড়ির এরিয়ার যে রোডটা আছে রোডটা খুব বেশি প্রশস্ত না, তারাও তো একটা গাড়ি কেনার ইচ্ছা জাগে, শখ আছে।
জি, অল অটো,
তো তাদের জন্য আলামিন ভাই স্পেশাল এই গাড়িটা নিয়ে আসছে। তো ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ গাড়িটা দেখাবো। এই গাড়িটার কালারটা তো ভাই অরিজিনাল, তাই না?
অরিজিনাল কালার। তারেকুল ভাই একটু যদি ইঞ্জিন রুমটা দেখাই আমি, দেখেন কতটা ফ্রেশ,
অবশ্যই ইনশাআল্লাহ। এই যে দর্শক দেখে রাখেন, অরিজিনাল,
দেখেন ভিতরটা একটু দেখেন, একদম ফ্রেশ। হ্যাঁ, প্রতিটা জিনিস একদম অরিজিনাল, প্রতিটা কালার অরিজিনাল,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে দেখে রাখেন, এই গাড়িটা ছোট হলেও এটা পারফরমেন্স কিন্তু অনেক বেশি, মাইলেজ ভালোই দেয়।
অনেক ভালো,
আবার একটা কথা, প্রাইভেট ইউজের জন্য অনেক বেশি চমৎকার একটা গাড়ি।
অনেক বেশি চমৎকার।
এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, সিসি হচ্ছে এক হাজার। এই গাড়িটা ছয় লাখ প্রাইস, মানে ছয় লাখের একটু বেশি আমরা দাম চাচ্ছি।
এরপর ইনশাল্লাহ একটা নেগোসিয়েশনের অপশন আছে।
অবশ্যই।
যারা মানে পঁচিশ হাজার টাকা এআইটি বা একটা এক্স করোলা এলিয়ন প্রিমিয়র এআইটিতে একটা জিপ গাড়ি চালাতে চান, তাদের জন্য আছে এই পনেরোশো সিসির নিশান।
ঝুঁকি।
এই গাড়িটার মডেল কত?
এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন। হেডলাইটগুলো দেখেন কতটা চমৎকার আছে এবং দুইটা হেডলাইট থাকছে। ইভেন তেরো সিরিয়ালের গাড়ি, চার রিমগুলো অনেক ভালো আছে। কালারটা হচ্ছে কি ব্ল্যাক কালার।
জি, প্রজেকশন লাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরটা দেখেন একটু, ব্যাক সাইডটা দেখেন।
মাশাআল্লাহ, দেখতে তো খুবই ভালো ইনশাআল্লাহ। আমি একটু ভিতরের দিকে দেখাবো, যে দেখেন খুবই চমৎকার আছে, চেরি ব্ল্যাক কালার পাচ্ছেন গাড়িটাতে। এই গাড়িটার ইন্টেরিয়র লুকটাও খুবই চমৎকার, রেড এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে ইনশাআল্লাহ। এবং এটা কিন্তু তেলে চালিত গাড়ি, না কখনো সিএনজি হয়েছে না কখনো এলপিজি হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
আমরা একটু ব্যাকডালাটা উঠিয়ে দেখিয়ে দিই। এই যে আমরা ভিতরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ ভালোই জায়গা রয়েছে। এটা কিন্তু নন হাইব্রিড তেলের গাড়ি, চাইলে সিএনজি এলপিজি করা যাবে।
তেলের গাড়ি
আমরা একটু কাভারটা উঠাই দেখি, দেখেন সবকিছু অ্যাজ ইউজুয়াল নর্মালি থাকছে, জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে ইনশাল্লাহ সেট আপটা রয়েছে।
অবশ্যই।
এই গাড়িটার ইঞ্জিন রুমটাকে দেখা যাবে?
একটু ইঞ্জিন রুমটা একটু দেখা দিব তারিকুল ভাই।
চলেন তাহলে ইনশাল্লাহ দেখাই দিই। উঠে উঠে ইনশাল্লাহ ইঞ্জিন রুমটা দেখবো। আর জিপ কিন্তু এই একটা না, আরো একাধিক জিপ থাকবে, যারা হায়ার সিসি জিপ নিতে চান সবই পাবেন, সবই আছে না?
আরো আছে আমাদের কাছে কিন্তু তারিকুল ভাই এক্সচেঞ্জেরও সুযোগ সুবিধা আছে। হ্যাঁ আমরা গাড়ি কিনিও।
আবার তো আপনারা গাড়ি কিনো না ইনশাল্লাহ।
এই দেখেন ইঞ্জিনটা দেখেন একদম ফেরে যা আছে ইনস্টল যা আছে অরিজিনাল কালার আছে।
তো যাই হোক, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গাড়িটার দাম
এই এই গাড়িটার দাম দিছি মাত্র তেরো লাখ আশি হাজার টাকা।
মানে একটা এক্স করোলার বাজেটে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছে।
এসকলা বাজেট, এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
আছে হোন্ডা সিআর ভেটার
ভাই কালারটা চমৎকার কন্ডিশনের কালার, হ্যাঁ চমৎকার একটা কালার, মানে লাইটটি হেডলাইট থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল। তারপর সানরুফ আছে তারিকুল ভাই, সানরুফ আছে।
মাশাআল্লাহ। চলেন তাহলে ভিতরের দিকটা একটু দেখবো।
হ্যাঁ নির্বাচনের জন্য যারা খুঁজতেছেন
প্রথমে একটু টায়ার রিমগুলো দিয়ে শুরু করি, খুবই ভালো আছে। আবার এই পাশের গুলো সেম। ভিতরের ইন্টেরিয়রটা কেমন ভাই?
ভাই সুপার ফ্রেশের দেখেন সানরুফ আছে।
মাশাআল্লাহ। ইঞ্জিন রুমটা একটু খুলে দেন, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখবো। দেখেন টায়ার রিমগুলো ভালো আছে। আর এখানে তো সানরুফ সবাই পাচ্ছেন, আপনারা জানেন। সো ভাই একটু বনারটা উঠাই দেন, আমরা ইঞ্জিন রুমটা দেখব।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এ দেখেন ভাই দেখেন কতটা ফ্রেশ, একটু দেখেন
মাশাআল্লাহ, এটাতে কিন্তু আইজিটেক ডিও এলসি এর ইঞ্জিন আছে, সবকিছু অরিজিনাল সেটআপে আছে, দেখতে পারেন ইনশাআল্লাহ।
কতটা ফ্রেশ। একটু পিছন সাইডটা দেখা দিই।
এটা কি তেল বা সিএনজি বা এলপিজি কনভার্সন আছে?
এটা ভাই এলপিজি করা ভাইয়া, হান্ড্রেড লিটার।
এলপিজি আছে অলরেডি না? আচ্ছা, একটু ব্যাকলাইটটা খুলেন তাহলে দেখে নিই।
এ দেখেন ভাইয়া,
মাশাআল্লাহ, বিশাল সাইজের এলপিজি সিলিন্ডার আছে, আবার জায়গাও আছে ভালো। চাইলে আপনারা আরো ছোট সাইজের লাগাতে পারেন যদি স্পেস বাড়াতে চান, সেই সুযোগও থাকবে ইনশাআল্লাহ।
জি
এই গাড়িটা আলহামদুলিল্লাহ দেখে তো ভালো লাগলো। কত টাকা দাম থাকতে পারে?
এই গাড়িটা ভাইয়া দশ লাখ আশি হাজার টাকা হলে ছাড়বো।
দশ লাখ আশি, নেগোশিয়েট করা যাবে।
জি তারপর আমাদের একটা নোয়া গাড়ি আছে, একটা হায়েস আছে, এই দুইটা গাড়ি যদি নেন ডাউন পেমেন্ট আমরা দিতে পারবো।
এগুলো তো রিকন্ডিশন গাড়ি। মানে আমি বলে রাখি একটু, এখানে এই প্রতিষ্ঠানে আপনি মানে ইউজড গাড়ির গোডাউন বলতে পারেন।
রিকন্ডিশন এটি
শোরুম তো আলহামদুলিল্লাহ মোহাম্মদপুর বা আদাবর এরিয়ার মধ্যে বিশাল শোরুম।
আলহামদুলিল্লাহ
সহজ কথা যদি বলি, পার্কিং এ যতগুলো গাড়ি আছে আপনি বাছাই করে দেখতে দেখতে মানে অবাক হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা যাবো।
বিশাল শোরুম
সেখানে শুধু এটা না, এর বাইরে দেখেন আপনারা কিন্তু রিকন্ডিশন ইউনিটের গাড়িও পেয়ে যাচ্ছেন। যেমন নো আছে, আর এই পাশে আছে কি হাইস।
হায়েস।
হাইস কিন্তু একাধিক পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটি কিস্তিতে চাইলে আপনি নিতে পারবেন।
আপনারা কিন্তু এই গাড়িগুলো ক্যাশ টাকা নিতে পারবেন, আবার কিস্তিতে মানে ব্যাংক লোন সিস্টেমে ইনশাল্লাহ গাড়িগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ডাউন পেমেন্ট।
সো ভাইয়া ঠিকানা কোথায় আপনাদের প্রতিষ্ঠানে?
আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। এই গাড়িটির সাথে আপনারা চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন, ডাউন পেমেন্টও নিতে পারবেন। মাত্র পনেরো লাখ টাকা দিলেই এই গাড়ির দুটো আপনারা নিতে পারবেন। রাজবেজবি নোয়া, আমি যদি একটু সামনে দেখাই,
অবশ্যই ইনশাল্লাহ আমরা একটু সামনের দিকে যাব এবং আরো বেশ কিছু তথ্য আপনাদের উদ্দেশ্যে ইনশাল্লাহ শেয়ার করব।
একটু সামনের লুকটা দেখায় দিলাম। হ্যাঁ, প্রতিটা গাড়ির আমার কাছে এক্সট্রা মানে ইনপুটের পোর্টের ছবি আছে, আপনারা চাইলে আমি দিয়ে দিতে পারবো।
মাশাআল্লাহ, দেখতে তো বেশ ভালো ইনশাআল্লাহ,
আর সরাসরি দেখে নেওয়াটাই ভালো, যেমন আমার কাছেই আছে, আপনারা সরাসরি দেখে নেবেন।
মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া,
আর ডাউন পেমেন্ট এই গাড়ির ক্ষেত্রে পনেরো লাখ টাকা।
আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে এই কথাটা, যে যারা নতুন গাড়িতে মানে শুনেছেন যে ব্যাংক লোন বা লোন সিস্টেম আছে, তারা আবার এটা ভাববেন না যে পুরাতন গাড়িতেও সেম।
জি ভাইয়া, জি না, হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ সুন্দর একটা কথা বলছেন, ক্যাশ টাকা
পুরাতন গাড়িটা কিন্তু শুধুমাত্র ক্যাশ টাকায় কিনতে পারবেন। সো এটার সেগমেন্ট আলাদা, এটার সেগমেন্ট আলাদা।
জি
তো আপনারা যদি ব্যাংক লোনে গাড়ি নিতে চান নতুন গাড়ি, ইনশাল্লাহ সেটা নিয়ে আলাদা ডিসকাস করবেন। আর যদি পুরাতন গাড়ি নিতে চান সেটা নিয়ে আলাদা, বাট একটার সাথে আরেকটা মিক্স করবেন না, লোনের বিষয় অ্যাটলিস্ট না।
মিক্স করবেন লোনের বেশি।
তো ইনশাল্লাহ দেখা হবে কোথা থেকে, ভেহিকেল বাজার থেকে।
ভেহিকেল বাজারের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্টোর, ঠিক গলির পাশে আমাদের গাড়ি সেল।
ঠিকানাটা আরেকবার। সালামিন ভাই, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ইন ডিটেলস তথ্যগুলো জানানোর জন্য। আশা করি যে দর্শকরা বিষয়টা বুঝতে পেরেছে। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।